অবশেষে সোনার দামে স্বস্তি। আজ বাজার খুলতেই সোনার দাম কমেছে প্রচুর পরিমাণে। যারা অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলেন তাদের জন্য এটা ভালো খবর। দোকানে দোকানে আজ একটাই কথা, দাম কমেছে সোনার থেকে আজ প্রতিটি ক্যারেটে প্রতিটি গ্রামে। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। কেউ সোনা কিনে রেখেছেন, কেউ ভাবছেন আর একটু দাম দেখবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই আজকের বাজারে আপডেট কী রয়েছে, কতটা কমেছে সোনার দাম, কতটা পরিবর্তন হয়েছে সোনার দামের মধ্যে, আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব সঙ্গে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে দুশো চল্লিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে চব্বিশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে দু লাখ চল্লিশ হাজার টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের দাম কতটা নিচে নেমেছে। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে দশ হাজার পাঁচশো দু টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ পাঁচ হাজার কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ পঞ্চাশ হাজার দুশো টাকা। গতকালকের তুলনায় আজ আবারও আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পরিবর্তন হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আঠেরো ক্যারেট সোনার দাম ভারী পরিবর্তন হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সাথই আজ এক ভরির দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ, জিএসটি বাদ দিয়ে তিন পার্সেন্ট এক লাখ দশ হাজার নশো তিপ্পান্ন টাকা। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি আগামীতে কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সোনার ভবিষ্যৎ সম্পর্কে বিভিন্ন বিশ্লেষক ও ব্যাংকের ধারণা দিচ্ছেন, কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে বেশিরভাগ পরবর্তী এক বছর বা দু হাজার ছাব্বিশ সালে দাম উচ্চর দিকে থাকতে পারে। অনেক ব্যাংক ও বিশ্লেষক দু হাজার ছাব্বিশ বছরের শেষের দিকে সোনার দাম চার হাজার নশো থেকে পাঁচ হাজার পর্যন্ত ডলার পৌঁছাতে পারে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে। কিছু মডেল বা দাম চার হাজার ডলার থেকে পাঁচ হাজার প্রতি আউন্স সীমার মধ্যে থাকতে পারে, কারণ কেন্দ্রীয় ব্যাংক আরও সোনা কিনেছে, মুদ্রা ও বাজারে অনিশ্চয়তা রয়েছে, সুদের হার কমানোর প্রত্যাশা সোনাকে শক্তি দিয়েছে। এগুলো সব দামকে উচ্চ স্তরের দিকে টেনে ধারণার সম্ভাবনা তৈরি করেছে। অবশ্যই ফের বিপরীত দাম মন্ত্রা বা সাময়িকভাবে একটু কম হতে পারে যদি শক্তিশালী অর্থনৈতিক তথ্য বা আন্তর্জাতিক বাজারে বড় পরিবর্তন ঘটে, যা সময় সময়ে দামকে ওঠাপড়া করতে পারে। বর্তমান বাজারে সোনা শক্ত অবস্থানে আছে এবং আসন্ন সময়ে দাম মোটামুটি ঊর্ধ্বমুখী বা স্থিতিশীল থেকে উচ্চ হতে পারে, কিন্তু ছোট সময়ে ওঠানামা স্বাভাবিক। তো প্রিয় দর্শক, এখন কিন্তু সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলঙ্কার তৈরি করার, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে বারো হাজার আটশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ তিরাশি হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে চোদ্দো হাজার দু টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ চল্লিশ হাজার কুড়ি টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে চোদ্দো লাখ দুশো টাকা। বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে চব্বিশ ক্যারেটের এই দাম। সেন্সেক্স দাম কমেছে তেতাল্লিশ শতাংশ এবং নিফটি দাম কমেছে আটত্রিশ শতাংশ। স্টক মার্কেটের মধ্যে সোনার দাম কিন্তু আজ অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে স্টক ক্রয় করার জন্য স্টক মার্কেটের মধ্যে। তো আসুন এবার দেখে নেব প্রিয় দর্শক, এক ভরির দাম কত পড়ছে আজ বাজার খুলতেই বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ উনপঞ্চাশ হাজার সাতশো সাত টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন যে এক ভরি সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পরিবর্তন হয়েছে আজ বাজার খুলতেই।